আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে। পূর্বাচল ৪ নং সেক্টরে অবস্থিত Bangladesh China friendship exhibition centre Kanchan bridge হয়ে ভুলতা গাউছিয়া পর্যন্ত অংশটি। এই অংশের দূরত্ব প্রায় ৯ কিলোমিটার। এই অংশের কাজের বর্তমান অবস্থা আমরা উড়াল এবং সড়ক পথে দেখার চেষ্টা করব। আমরা এখন আছি বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের পাশের অংশে। এখানে দেখতে পাচ্ছি বামে Bangladesh China friendship exhibition centre. এই এক্সিবিশন সেন্টারে প্রবেশ এবং বের হওয়ার সুবিধার্থে এখানে একটি আন্ডারপাস নির্মাণের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই অংশের ডান পাশের সার্ভিস লেনটির কাজ সম্পন্ন করা হয়েছে এবং বাম পাশের সার্ভিস লেনের কাজটি চলমান রয়েছে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে বাংলাদেশের ঢাকা বিভাগে অবস্থিত ৪৮ কিলোমিটার দীর্ঘ নির্মাণাধীন নিয়ন্ত্রিত এক্সপ্রেস হাইওয়ে। প্রকল্পটি এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক ১ এর একটি অংশ। এর প্রধান উদ্দেশ্য হল ঢাকা শহরের মধ্য দিয়ে যাওয়া সড়ক ও মহাসড়কগুলিতে ভারী যানজট নিরসন করা। আমরা এখন চলে আসছি কাঞ্চন ব্রিজ মোড়। এই মোড় থেকে ডানে পূর্বাচল এক্সপ্রেসওয়ে এবং বামে হচ্ছে শীতলক্ষ্যা নদীর উপর কাঞ্চন ব্রিজ। পুরাতন কাঞ্চন ব্রিজের পাশে নির্মাণ করা হয়েছে আরেকটি ৪ লেনের নতুন ব্রিজ। ব্রিজের এই পাশের অ্যাপ্রোচের কাজটি এখনও শুরু করা হয়নি। ব্রিজের অপর পাশে দেখা যাচ্ছে অ্যাপ্রোচের বালি ভরাট সম্পন্ন করা হয়েছে এবং এই স্থান থেকে পরবর্তী অংশটি আমরা সড়ক পথে দেখব। কাঞ্চন ব্রিজ থেকে আমরা সড়ক পথে ভুলতা গাউসিয়ার দিকে যাত্রা শুরু করলাম। ঢাকা এক্সপ্রেসওয়েটির কাজ শেষ হলে ঢাকায় প্রবেশ না করে জয়দেবপুর থেকে মদনপুর পর্যন্ত ৪৮ কিলোমিটার এক্সপ্রেসওয়ে ধরে নিরবিচ্ছিন্নভাবে যাওয়া যাবে। দেশের সবচেয়ে আধুনিক প্রযুক্তির সড়ক হবে এটি। এই এক্সপ্রেসওয়ে বাংলাদেশ মহাসড়ককে একটি নতুন মাত্রা যোগ করবে। এটি নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা দিবে। পাশাপাশি এ সড়ক ঢাকা ট্রাফিক নেটওয়ার্কের উন্নতি ও যানজট নিরসন করবে এবং প্রকল্পটি সম্পন্ন হওয়ার পরে স্থানীয় অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রাখবে। আমরা এখন চলে এসেছি কাঞ্চন সেতু টোল প্লাজা অংশে। এই অংশে দুই পাশে সার্ভিস লেনের বালি ভরাট সম্পন্ন করা হয়েছে।
সড়ক ও জনপথ অধিদপ্তরের প্রথম পাবলিক প্রাইভেট পার্টনারশিপ PPP প্রকল্পের অধীনে বাস্তবায়িত হচ্ছে এই এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়ে বাস্তবায়নের জন্য Sichuan Road and Bridge Group Corporation Limited, Shamim Enterprise Limited এবং ইউডিসি কনস্ট্রাকশন লিমিটেড এর কনসোর্টিয়াম নামের তিন প্রতিষ্ঠান কাজ করছে। এই প্রকল্পের আর্থিক পরামর্শক হিসাবে কাজ করছে এশীয় উন্নয়ন ব্যাংক। আমরা এখন চলে আসছি পূর্বাচল আমেরিকান সিটির সামনের অংশে। বামে হচ্ছে পূর্বাচল আমেরিকান সিটি এবং এই পূর্বাচল আমেরিকান সিটিতে রয়েছে গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ এর স্থায়ী ক্যাম্পাস। পূর্বাচল আমেরিকান সিটির পরের হচ্ছে কলাদি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে ডান দিকের রাস্তাটি মুড়াপাড়ার রাস্তা। এই রাস্তা দিয়ে রূপসী যাওয়া যায়। কলাদি বাস স্ট্যান্ডের পরেই রয়েছে Messrs F Haque filling station. এই প্রকল্পের কাজ শেষ হলে ঢাকা শহরে প্রবেশ না করেই বাস, ট্রাক ও অন্যান্য ভারী যানবাহন সহজেই দেশের উত্তরাঞ্চল ও পশ্চিমাঞ্চল থেকে দক্ষিণাঞ্চল ও পূর্বাঞ্চলে প্রবেশ করতে পারবে। আমরা এখন আছি Purbachal Model Refuelling and Auto Gas Station Limited এর সামনের অংশের রাস্তায়। এখানে এক পাশে সার্ভিস লেনের কাজটি সম্পন্ন করা হয়েছে এবং আরেক পাশের সার্ভিস লেনের ঢালাই কাজটি সম্পন্ন করা হয়েছে। Purbachal Model Refuelling and Auto Gas Station এর পরেই বাম পাশে রয়েছে Asian Duplex Town Limited. Joydebpur, Debagram, Bhulta, Madanpur সড়ক আগে ছিল দুই লেনের রাস্তা। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে PPP প্রকল্পের আওতায় নতুন করে এই সড়কটি 4 লেন করা হচ্ছে। এছাড়া পাশে দুইটি সার্ভিস লেন থাকবে এইসব এলাকার যানবাহন চলাচলের জন্য। পুরো সড়কে আগে যেখানে 2 ঘন্টা সময় লাগতো, সেটা আধা ঘন্টায় নেমে আসবে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে প্রকল্পের আওতায় মদনপুর থেকে কড্ডা পর্যন্ত মূল এক্সপ্রেসওয়ে সড়ক হবে 4 লেনের। এর বাইরে সড়কের দুই পাশে থাকবে আরও দুটি লেন। প্রকল্পে প্রাথমিক ব্যয় ধরা হয়েছে ৩,৫০০ কোটি টাকা। এই প্রকল্পে সরকারের অংশগ্রহণ হচ্ছে ২৩০ কোটি টাকা। নির্মাণকারী প্রতিষ্ঠানের ব্যয়কৃত অর্থ ২৫ বছরে পরিশোধ করবে সরকার। প্রকল্পের আওতায় গাজীপুরের বগুড়া, মীরেরবাজার, বস্তুল, ধীরাশ্রম ও কাঞ্চন সেতুর আগে নির্মাণ করা হয়েছে ৫টি ফ্লাইওভার, ২৫টি আন্ডারপাস। কাঞ্চনে শীতলক্ষ্যা নদীর ৪ লেনের সেতুসহ ৩টি বড় সেতু নির্মাণ করা হচ্ছে। ২৪ এপ্রিল ২০২২-এ Bangladesh Infrastructure Finance Fund Limited এক্সপ্রেসওয়েটি নির্মাণের জন্য ১,০৭৫ কোটি টাকা ঋণ সহায়তা ঘোষণা করে।
এবং তারা ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেডকে ঋণের প্রথম কিস্তি হিসাবে 42.50 কোটি টাকা প্রদান করে। সরকার বাজেটে তার নিজস্ব বিনিয়োগ আরও 275.66 কোটি টাকা বাড়ায়। Sichuan Road and Bridge Group, Shamim Enterprise Limited O UDC construction limited যৌথভাবে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে ডেভেলপমেন্ট কোম্পানি গঠন করে। প্রকল্পের জন্য গঠিত কোম্পানিকে এক্সপ্রেসওয়ে স্থাপনের পর 25 বছর ধরে টোল আদায়ের সুযোগ দেওয়া হয়েছে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।